মসজিদে প্রবেশ করার দোয়া। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদে প্রবেশ করার পর দোয়া। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। মসজিদে থাকা অবস্থায় বেশি বেশি পড়ার দোয়া। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। মসজিদ থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় দোয়া। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। মসজিদ দেখলে দোয়া। আল্লাহুম্মা গফির লি খতাই ওয়া আমাদি।